ওই ছোটটা দিয়ে দাও।
তো আমরা এসেছি পিকনিকের বাজার করতে। হঠাৎ পিকনিকের আয়োজন হয়েছে আমাদের। এই যে
এই গাজর হবে? কোনটা বললাম তাই তোমার তো গাজর আটটু দিয়ে দাও। কতগুলো চাল বলো তো?
পাঁচশো দিতে হবে না,
পাঁচশো দিতে হবে। আড়াইশো দিয়ে দাও, আড়াইশো।
দেখি কিরকম দামের আছে। ক্রিসমাস ডে বাক্স চকলেট।
বিকেলে
আমরা মিষ্টি
বাবা মিষ্টি
খাও।
এগুলো খাবা? খাবা তোমরা?
কি খাবে
না ওইটা খাবা, এটা না, এটা এটাই খেতে ভালো।
তুমি? খাও। কত মিষ্টি খাও কেন? বাড়িতে ঘুমো আছে।
ঘুরে মিষ্টি বললে তো ওরা রস দিতে।
এই দেখো আমাদের পুকাই সোনা চান হয়ে গেছে। এদিকে দেখাও, পুচকু তাকাও এদিকে।
আমি জানি না, তোমরা মাথা খুশি যা করো করবো, আমার কি? আমাকে বলছে একশো টাকা করে, আমি একশো টাকা করে।
এই দেখো তাকাও, ফোনের দিকে তাকাও।
আমি এসে আমি শাড়ি ফাড়ি।
এটা কে?
আচ্ছা এখানটা গ্যাস নাও, ওইখানটা
এটা কে? ভাই বলো, ভাই বলবে না? মা মারে না, মারে না।
টাকা
পিকনিক করছি আজকে, কালকে পঁচিশে December, তো আমরা আজকেই করছি। চব্বিশে ডিসেম্বরে তো আমরা পিকনিক করছি। তো এখন আমি এখানে রাঁধতে বসে গেছি, চাটনি করছি, আর ওইদিকে রান্না বান্না হচ্ছে আমাদের। আর পিকনিকের আমাদের মেনু হলো রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো বাইরে রান্না বান্না হচ্ছে, তোমাদের একবার দেখিয়ে দিই কে কী করছে আর কে কে আছে। এই যে পুচকে বাসকে আমাদের বাড়ি। এই যে আমাদের রাঁধুনি নাকের, হ্যাঁ
আর আমরা খেতে এসেছি।
এই যে এরা খাবে। এতক্ষণ তো ভিডিও অন করিনি। দেখি দেখি দেখি, দাও আমি দাও, আমি দেবা না। মালা ছাড়, মালা ছাড়, মালা ছাড়, মালা ছাড়। তুমি কই? এই দেখবি কি তুমি? দেখো আর ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে এবার। ঘোরা ওইদিকে নিয়ে ঘুরবে এইদিকেই এখন। রাঁধুনি দেখো কি করছি, পাঁপড় ভাজা ভাজি, চাটনি এদিকে আর এদিকে পাঁপড় ভাজছে দিদিভাই, আমি দিচ্ছি গামলায় করে।
এই দেখো আমি এখন ছাড়ছি।
এটা লাস্টটুকুনি আর মনে থাকবে না। এই যে আমার চাটনি বানানো এদিকে। তো আমাদের রান্না বান্না কমপ্লিট, আর আমরা চলে এসেছি এখন ছাদে খেতে। গেল গেল গেল, সব উড়ে চলে যাচ্ছে।
দাঁড়া, ভুল হচ্ছে আমাদের। খুলে চলে যাচ্ছে।
ওরই ভুল হয়েছে।
এই যে আমার বাবা উঠলো, বাচ্চাগুলোকে নিয়ে নিন, তখন বুঝবে না।
গোপাল ভাঁড়। রান্না বান্না কমপ্লিট, আর এখন আমাদের বক্স সেট হচ্ছে।
এ হজমলা আছে না আমাদের?
না, রোজে নেবো না, এখানে খাওয়াই বসবো।
আপনি ওই খেতে বসে গেছি ছাদে,
এই দেখো আমার ভাইটাও বসে গেছে গো, ভাইটা।
ও তো তাকাতে পারছে না, ও আবার ক্যামেরা থেকে খুব তাকায়। দেখো দেখো দেখো, দে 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 দে,
ওদিকে দেখাও, ওদিকে দেখাও, ওদিকে দেখাও, কি ওদিকে ওদিকে।
ও দেখো ও দেখো ও দেখো ফোন দেখে কি করছে দেখো। এদিকে জেঠু দাদু বাবা পিসেমশাই বসে পড়েছে, আর আমরা এদিকে দেখো তিনটে ফোন।
মাংসের মধ্যে আমার নিচটা মুছে দিও।
তাকাও ওইদিকে দূরে,
শিবু চানি করেনি এখনো?
এই মুখে ধরে নিয়ে আসি।
না, আমরা খান না, আমরা পরে বসবো।
তোমাকে তো দেখাতেই পারি। রাইস মাংস মা আর বম্মা দিয়া দি।
ও মা অল্প করে দেবা, লাগলে নেবো আবার।
এই আমার পাতে কিছু দিবি না কিন্তু।
এটা মানে তনার, অল্প করে দাও। ব্যাস ব্যাস।
পাঁপড় আর মিষ্টি লাস্টে,
এবার টনা এটা নিবি? ভালো, এমনি কিচ্ছু করি।
লাস্ট পাতে চাটনি পাঁপড়।
এই যে এখন মিষ্টি হচ্ছে।
ভিডিও করলি না? এবার নাচো, এবার নাচো একবার।
বেশি হজম করো
বসো বসো। আরে এবার নাচো, ভিড় ওই তো গ্লাস দাও।
জল।
আমি পরে খাবো, আর খাবো না।
তোরা দুজন আলু নিয়ে বস।
হ্যাঁ পারছিস না, ওদের মতন কর। ও কেমন করছে
রানিয়ে তোরা রানিয়ে কর দেখি।
বাবা গেছে, যাবো না, তোরা মুখে বাড়ি মারবো আমি।
যে মুখের ওপর, তাই না বলো?
ওই দেখ,
হ্যাঁ হ্যাঁ, বলে কি গো,
ছাড় ছাড়, লাগবে পায়ে। কড়াই নিয়ে খেতে বসছে।
বল শুধু আলু চাই, ঘন্টার পর ঘন্টা আলু চাইছে, শুধু চাইছে, শুধু ঘন্টায় ঘন্টা আলু চাইছে আমার ননদটা। কোটি টাকা পাবি তুই, কোটি টাকা পাবি শুনু, তুই কোটি টাকা পাবি তুই। এবার গানটা জোর হলো।
কি করছে দেখ ওরা,
এ ছোট লোক, ছোট লোক, একদম ছোট লোক।
লজ্জা পাচ্ছিল।
নিবি তুই আসি। বাবা,
ফুচকা খাচ্ছে, ফুচকা
এই পড়ে যাবে রাতে।
ফুচকা খাচ্ছে, ফুচকা।
এই না।
ওরা নড়ছে না জায়গা থেকে, ওদের বকেছে যেখানেই বসে থাকবি, তার জন্য ওরা ওখানেই বসে আছে। ওদেরকে ডাকছি আসছে না। তনাকে অনেকক্ষণ ডেকেছে কিন্তু তনা খাবি যা। তো বন্ধুরা রাত হয়ে গেছে, ঘুরে টুরে এসে এখন আমি শুয়ে পড়েছি বিছানার উপরে। আর আমাদের পুচকো পাচকাগুলো এত দুষ্টুমি করছিল, ওদেরকে ওর মাসিমণি বকেছে। আর দেখো ওরা চুপ করে কেমন বসে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই ছিল।